তাহলে রুল টোয়েন্টি বুঝতে পারছেন? সাবস্টিটিউটেড সার্ভিস, এটা প্রায় সময় পরীক্ষায় আসে। রুল টোয়েন্টিটা একটু দেখে নেবেন আপনারা ভালো করে আরো, বুঝতে পারছেন? আচ্ছা, এবার এই যে আমি রুল টোয়েন্টি পর্যন্ত আমি যা পড়াইলাম, মনে রাখবেন এগুলো হচ্ছে সব নেজারত সমনের জন্য। কিসের জন্য?
নেজারত সমন।
অর্থাৎ যিনি ব্যক্তিগতভাবে গিয়ে সমনটা কি করবেন, জারি করবেন। ব্যক্তিগত বলতে জারিকারক, জারিকারক গিয়ে সমন জারি করবেন, এর জন্যই হচ্ছে এই রুলগুলো। তাহলে এখন ডাক বিভাগে যেগুলো যাবে ওদের ক্ষেত্রে কি হবে? ডাক বিভাগের ক্ষেত্রে এবার আসেন, একটু ব্যাকে যাইতে হবে, সেজন্য আমি ওইটা পড়াই নাই, এখন পড়াচ্ছি। Nineteen B, rule nineteen B,
sir, বিশ এবং সতেরোর মধ্যে কি একটা সম্পর্কের কথা বলছে?
হ্যাঁ,
বিশ এবং সতেরোর মধ্যে একটা সম্পর্ক আছে,
বিশ এবং সতেরোর মধ্যে সম্পর্ক ও পার্থক্য।
পার্থক্য নাকি একটা সম্পর্কের কথা বলছে?
আচ্ছা, রুল টোয়েন্টি এবং রুল সেভেন্টিনের মধ্যে একটা পার্থক্য আছে, কারণ দুইটাই তো সেম। রুল সেভেন্টিনে কি পড়াইছিলাম? বিবাদীকে সমন্বিত অস্বীকার করলে অথবা তাকে পাওয়া না গেলে, সেক্ষেত্রে জারিকারক কি করবে? তার বাড়ির বহির্দ্বারে এটা লটকাইয়া জারি করবে। আবার টোয়েন্টিতেও তো সেম, যে বিবাদীকে আত্মগোপনে চলে গেলে বা পাওয়া না গেলে বা সমন জারি করা সম্ভব না হলে তাও বাড়ির বহির্দ্বারে লটকায়।
সেম।
তাহলে এখানে দুইটা রুলের কাজ কি? এখানে পার্থক্যটা একদম ইজি, সেটা হচ্ছে রুল সেভেন্টিনটা করবে জারিকারক। কখন? জারিকারক নিজে, অর্থাৎ সে যখন গিয়ে দেখতেছে যে কি বিবাদী সমন নিতে অস্বীকার করতেছে এক, অথবা বিবাদীকে পাওয়া যাচ্ছে না, তখন জারিকারক কি করবে? রুল সেভেন্টিন অনুযায়ী লটকায় জারি করবে, এখানে আদালতের অনুমতি লাগবে না।
একটা গেল তো। একটা কথা মনে রাখবেন, সমন যদি বিনা জারিতে ফেরত আসে, এই যে লটকাইয়া জারি করছে, এটা কিন্তু বিনা জারিতে, এটা কি হয়ে গেছে, আবার ফেরত আসছে না? সমন নিচে জারি এবং বিনা জারি দুটো ভিন্ন জিনিস। জারি মানে হচ্ছে সমন গ্রহণ করছে, তাহলে সমন জারি হয়েছে। আর সমন যদি গ্রহণ না করে, সমন যদি গ্রহণ না করে, গ্রহণ না করা মানে কি অস্বীকার করতেছে সে, অথবা তাকে পাওয়া যাচ্ছে না, তাহলে সমনটা তখন কি করতে হবে? আদালতে ফেরত দিতে হবে না? ফেরত দিতে হবে কিনা? ফেরত চলে আসবে না? এখন ওই ক্ষেত্রে জারিকারক কি করবে? সতেরো অনুযায়ী লটকে জারি করে সমনটা কোথায় ফেরত দিবে? কোর্টে। কি কি বলে? সমন সে অস্বীকার নিতে অস্বীকার করতেছে অথবা তাকে পাওয়া যাচ্ছে না মর্মে আমি এটা কি করছি, ওর বাড়ির বহির্দ্বারে লটকাই দিছি এবং সেটা জারি হয়নি। সমন কি আসলে জারি হয়েছে? হয়নি। তাহলে বিনা জারিতে ফেরত আসছে না? আইন অনুযায়ী কোনো সমন যদি বিনা জারিতে ফেরত আসে, ওই সমন আবার জারি করতে হবে। ওই সমন আবার কি করতে হবে? জারি করতে হবে। এখন মনে করেন আপনি সেকেন্ড টাইমেও জারি করলেন, তারপরেও পাওয়া যাচ্ছে না। সেকেন্ড টাইম কি করলেন? জারি করলেন, আবার সেম ঘটনা হতে পারে না?
হতে পারে।
তো এখন আপনি উপায় কি? ওই রুল টোয়েন্টি, রুল টোয়েন্টি তখন আদালত কি করবে? আদালত দেখতেছে আসলে তাকে পাওয়া যাচ্ছে না, সম্ভব না, হ্যাঁ, অথবা সে ইচ্ছা করে সমন নিচ্ছে না, এড়িয়ে চলতেছে, আত্মগোপনে চলে গেছে। তখন আদালত রুল টোয়েন্টিতে নির্দেশ দিবে। কি নির্দেশ দিবে? ওই আদালতে প্রকাশ্য স্থানে বা লটকাইয়া, তখন সেটা জারি হিসেবে গণ্য হবে। অথবা আপনি কি করতে পারবেন, ওই পত্রিকায় কি করার জন্য বিজ্ঞপ্তি প্রকাশের মাধ্যমে নোটিশ জারির জন্য কি করতে পারবেন, আবেদন করতে পারবেন। এবং পত্রিকায় নোটিশ জারি হলে সেটা কি হিসেবে গণ্য হবে? সমন জারি হিসেবে গণ্য হবে। তখন মামলার সামনের দিকে কি হবে? প্রসিড হবে।
অগ্রসর।
ক্লিয়ার? তাহলে সমন কয়দিনের মধ্যে জারি করতে হবে মনে আছে? গত ক্লাসে বলছি কয়দিন? তিরিশ দিন। তিরিশ দিনের মধ্যে এটা জারি না হয় যদি বিনা জারিতে ফেরত আসে তখন কি করতে হবে? আবার সেকেন্ড টাইম জারি করতে হবে। এরপরে যদি উপায় না থাকে তখন কি করতে হবে? রুল টোয়েন্টিতে কাজ করতে হবে।
ঝোলা দিতে
তাহলে এবার রুল সেভেন্টিন এবং টোয়েন্টির মধ্যে পার্থক্য বুঝছেন? সেভেন্টিনে কে করবে?
জারি কারক জারি কারক নিজে করো।
জারিকারক। আর রুল টোয়েন্টিতে কে করবে?
আদালত।
আদালত। শেষ। বুঝতে পারছেন? আচ্ছা, এবার আসেন, এগুলো হচ্ছে সব ক্লারিক্যাল কাজ। হ্যাঁ, এখন রুল নাইনটিন বি এটা কার জন্য? এটা হচ্ছে পোস্টাল, আমরা যে ডাক সমন দিই, ডাক সমনের ক্ষেত্রে দেখেন সমন আমরা নেজারত সমন দেখে ফেলছি, এবার আমরা ডাক সমন নিয়ে কথা বলবো, এই জন্য আমি আলাদা আলাদা করে পড়াচ্ছি। ডাক সমন এবার দেখেন, আপনি ডাক সমন কিভাবে দিবেন জানেন? ডাক দেখছেন জীবনে? জিপিওতে গেছেন কোনো সময়? কেন গেছেন? কারো চিঠি দিতে গেছিলেন? হ্যাঁ,
চাকরির আবেদন।
চাকরির আবেদন। আচ্ছা, আর সরকারকে চিঠি দিতে গেছিলেন? কাকে দিছিলেন? এখন তো চিঠির যুগ নাই, থাকলে হয়তো লাইনটা লম্বা হইতো। হ্যাঁ, লিগ্যাল নোটিশ সার্ভ করার জন্য। আচ্ছা, আর কি জন্য? জিপিওতে যাবেন, দেখবেন ওখানে অনেক কাজ আছে, শুধু সিটি না, ওখানে অনেক ধরনের সঞ্চয়ী প্রকল্প, বিভিন্ন ধরনের ইয়ে আছে, আছে তো? হ্যাঁ, এখন এই যে আপনি যে চিঠি পাঠাবেন, সে চিঠিটা আপনাকে রেডি করে দিতে হবে। জিপিও কিছু করবে না, শুধু সিল দিবে। তাহলে সব আপনাকে রেডি করে দিতে হবে। রেডি করতে গেলে আপনাকে একটা খাম নিতে হবে এরকম।
হুম।
তো খাম নিয়ে শুধু কাজ শেষ। এখানের মধ্যে কোর্টের নাম, কারণ এটা কোর্ট থেকে যাচ্ছে যে।
ডিজিটাল।
আবার দেখেন আপনার চেম্বারের ঠিকানা দিয়ে দিন না। প্রেরক, চিঠি লিখতে জানেন কিনা? ফ্রম টু, প্রেরক প্রাপক, এটা আমাদেরকে স্কুলে শিখাইতো ডান আর বাম দিয়ে। হ্যাঁ, এখন আপনার এই যে প্রেরক হিসেবে কিন্তু আবার আপনার নাম না, কার নাম থাকবে? আদালত, যে আদালত। আর এদিকে হচ্ছে বিবাদী যাকে পাঠাচ্ছেন তার নামটাও লিখে দিতে হবে আপনাকে। এখন এই যে আপনি চিঠিটা পাঠাচ্ছেন তাকে, এই চিঠিটা যে আদৌ সে পাইছে কিনা, এখানে ভিতর কি করবেন, ভিতরে কি করবেন, এখানে ভিতর কি দিবেন? ওই যে সমনের আরেকটা সমন রেডি করছেন না, নকল সমন, সেটা এখানে দিয়ে দিবেন ভিতরে। আর এই যে সমন পাইছে কি পায় নাই সেটা আপনি জানবেন কিভাবে? এই জন্য প্রত্যেকটা চিঠির পিছনে একটা এডি থাকে, এডি।
এটা হ্যাঁ।
এই এডি দেখছেন, প্রাপ্তি স্বীকারপত্র, এডি, এডিটা পিছনে লাগাই দিবেন, হ্যাঁ, সমনের পিছনে।
জি।
এটা যখন বিবাদীর কাছে যাবে, বিবাদী যখন পাইলো, বিবাদী কি করবে? ওকে এটা ছিঁড়ে ফেলবে। এটা ছিঁড়ে কে নিয়ে ফেলবে? ডাক পিয়ন। আর এটা কাকে দিবে? বিবাদীকে। আর এটা নেওয়ার সময় সে এখানে একটা স্বাক্ষর নিবে এবং তারিখ নিবে যে এত তারিখ এটা কিসে। তাহলে এখন এটা নিয়ে ডাক পিয়ন কি করবে?
চলে আসবে।
খালে ফেলে দিবে, কি করবে? এটা ওই পোস্ট অফিসে জমা দিবে।
পোস্টে পাঠাবে।
পোস্ট অফিস থেকে কোথায় পাঠাই দিবে? আদালতে।
আদালত।
আদালতে এসে কি হবে? গতকালকে বলছিলাম না ট্যাগ দিও, তাহলে নথিতে কি হয়ে যাবে? ট্যাগ হয়ে যাবে। নথিতে যখন এটা চলে আসবে, আদালত কি হিসেবে ধরে নিবে? নোটিশ জারি হয়েছে। আর যদি নোটিশ জারি না হয়, মনে করেন সে গ্রহণ করেনি, তখন কি সহ ফেরত আসবে? খাম সহ। তখন খাম সহ আদালতে কি আসবে? ফেরত আসবে। আসার পর এবার আবার আপনার দুঃখ, আবার জারি করতে হবে, আবার তিরিশ দিনের মধ্যে এটাকে আবার দিতে হবে। কোথায়? আদালত আবার জমা দিতে হবে। আদালত থেকে আবার এটা কোথায় যাবে? বিবাদী ঠিকানা। ক্লিয়ার? এখন কথা হচ্ছে ফেরত আসলে তো ভালো, কিছু হইলে পাইলাম, খাম হইলেও পাইলাম আবার। কিন্তু এমনও হয় মাঝে মাঝে আমাদের খামও নাই, এডিও নাই, কোনো খবরও নাই, পিওনও নাই। হ্যাঁ, কি হবে বলেন তো? মনে করেন আপনি খামতাম রেডি করে সব দিছেন, আদালত থেকে ওটা পোস্ট অফিসে পাঠা দিছে, এবং পোস্ট অফিস থেকে এটা জারি করছে কি করে না কিচ্ছু আসতেছে না, আজকে দুই মাস হয়ে গেছে। হ্যাঁ, তো বসে থাকবো?
সমন জারি হিসেবে।
তখন আপনি কি করবেন? আপনি যে ডাকে দিছেন একটা রেজিস্ট্রি অফিস, একটা রেজিস্ট্রি ইয়া আপনার একটা কি বলে স্লিপ আছে, যেটাকে আমরা বলি ডাক রসিদ। ডাক রসিদ আছে একটা, এটা আপনাকে যত্ন করে রেখে দিতে হবে, একেবারে যত্ন করে, কারণ এটাই হচ্ছে আপনার মূল অস্ত্র। আপনি তিরিশ দিন সময় যদি ব্যয় হয়ে যায়, তিরিশ দিন হয়ে গেলে তখন আপনি কি করবেন? যদি এটা ফেরত না আসে, খামও ফেরত আসতেছে না, এডিও ফেরত আসতেছে না, তখন আপনি কি করবেন? ওই আপনার কাছে ডাক রসিদ রয়ে গেছে না একটা, ওই ডাক রসিদ আদালতে জমা দিয়ে একটা পিটিশন দিতে হবে। এই উনিশ বিতে, নাইনটিন বিতে দেখেন ওখানে লিখছে, নাইনটিন বিতে কি লিখছে? যদি আপনার পোস্টাল সার্ভিসে এটা যদি না আসে তাহলে সেক্ষেত্রে ওই একেবারে লাস্টে দেখেন নাইনটিন বি সাবরুল টুতে লাস্টে, provided that where the summons was properly addressed, অর্থাৎ আপনি প্রপার অ্যাড্রেসে পাঠাইছেন, prepaid and duly sent by registered post with acknowledgement due, the declaration referred to in this sub-rule may be made notwithstanding the fact that the acknowledgement having been lost, যদি চিঠিটা লস্ট হয় অর্থাৎ হারায় যায়, or mislaid or for any other reason, অন্য কোনো কারণে, has not been received by the court, যদি আদালত কর্তৃক সেটা পাওয়া না যায়, উইদিন থার্টি ডেজ, এখানে একটা দাগ দেন বইয়ে, উইদিন কত? Thirty days from the